ভাই, জিরো টিরিন ঔষধ আছে? জিরো টিরিন?
আছে ভাই, আছে। কিন্তু ভাই একটা কথা জিগাই, এই ঔষধটা খাইবে কেডা ভাই?
আপনার দরকার আছে ভাই, আপনি ব্যস্ত বইছেন ঔষধ। আমি কি এমবিবিএস ডাক্তার? ঔষধ চাইছি, ঔষধ দেন।
আচ্ছা ভাই, আমরা তো দোকানদার, আমরা তো অনেক ঠেয়া ভাই কাস্টমারের দ্বারা, যেটা কইবেন সেইটাই হন তো। আচ্ছা দিতে আসি ভাই, নেন ভাই নেন।
হ্যাঁ, এইটাই বেচেন ঔষধ, এমবিবিএস ডাক্তার পাইছি বলে।
ভাই, এইসব পোলাপান যে কোথা দিয়ে আয়, বেয়াদব পোলাপান, ভদ্রতা শিখে নাই। আইসুক আর কালুক একটা ঝামেলা করে এক সময় ঠিক হয়ে যাবে, তখন একেবারে ভদ্র হয়ে যাবে।
বসবে হেই বোঝা বেড়া যেদিন সেদিন আর সময় থাকবে না। এই লোকটা হেই বেশি বোঝা লোকটা না? হয় হয় হয়।
ভাই, একটা সমস্যা হয়ে গেছে, ওষুধ দেন।
কি সমস্যা ভাই? ওষুধের নাম কোন ভাই?
ভাই, ওষুধের নাম কমু না, আমি সমস্যা বুঝে ঔষধ দিয়ে দেন।
কে ভাই, আমরা তো সবসময় ওষুধের নাম কইয়া তারপর ওষুধ নিতেন, আজকে আবার কি হইলে ভাই? আপনি তো সব ওষুধ সম্পর্কে জানেন ভাই, অনেক জানতা লোক।
ভাই কইেন না, এই ওষুধের নাম কইয়ে কইয়ে উল্টো পাল্টা ওষুধ খাইয়ে এই 6 মাস ধরে হাসপাতাল ছিলাম, মরে পারছি ভাই। আর এইরকমের উল্টো পাল্টা ঔষধ খাওয়া যাইবে না। আর আমি বুঝছে আপনার মতো একটা আমার ওষুধ দেন।
ভাই হেই বোঝা বুঝলেন, এই অসুস্থ হইলেন, টাকা পয়সা খুইলেন, হাসপাতালে থাকলেন 6 মাস পরে। যদি আগে বুঝতেন তাহলে তো এই সমস্যায় পড়তেন না। আমরা এই দোকানদারি করি, সারাদিন ঔষধ লইবে এই গাড়ি, ঔষধ সম্পর্কে তো কমাইলেও বুঝি। আর এই ফার্মেসি দেওয়ার আগে আমাকে সার্টিফিকেট লাগছে, আর সার্টিফিকেটের জন্য আমাকে ট্রেনিং করতে হয়েছে। আর ট্রেনিংয়ে ভাই কিছু না কিছু তো শিখছি ভাই, এমনি তো ভাই যা বই নাই, কিছু এক্সপিরিয়েন্স নিয়ে তারপর তো বইতে হয়েছে ভাই। তা আপনারা মূল্যায়ন করেন না ভাই, মানুষ মূল্যায়ন করতে হয়, বুঝছেন?
হ্যাঁ ভাই, অনেক ভুল হয়ে গেছে ভাই, চরম মূল্য দিয়ে তারপরে এই বোঝাটা বুঝলাম, এরমের ভুল আর জীবনে করা যাবে না।
আমরা অনেকেই সমাজে আছি যারা ঔষধ সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই, কিন্তু ফার্মেসি থেকে নাম বলে আমরা ঔষধ কিনে খাই। ওষুধে যেমন অনেক মানুষের উপকারও আছে, তেমনি এটার অনেক ক্ষতিও হতে পারে। এটা আমরা আসলে অনেকে জানি না, চিন্তাও করি না। সুতরাং আমাদের উচিত ফার্মাসিস্ট ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে সমস্যা অনুযায়ী ওষুধ খাওয়া। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক কমেন্টস অবশ্যই দিয়ে আমার সাথে থাকবেন।